আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে সাইলেজের জন্যে ভুট্টা চাষ কিভাবে করব। এই পশ্চিমবঙ্গের আবহাওয়াতে সারা বছরই ভুট্টা চাষ করা যেতে পারে যদি জমিতে ভালো জলের নিষ্কাশন ব্যবস্থা থাকে, তাহলে আমরা সারা বছরই চাষটা করতে পারবো। এবং যদি কেউ চান যে একই জমিতে ভুট্টা চাষ করবেন, তাহলে তিনি তিনবার ভুট্টা চাষ করতে পারবেন সারা বছরে। তো আসুন দেখে নিই আমরা কীভাবে ভুট্টা চাষ করি। তো সাইলেজের জন্য প্রধানত আমরা এক কাঠা জমিতে এক কিলো হিসাবে, অর্থাৎ বিঘেতে কুড়ি কিলো বীজ দিই। প্রথমে আমরা বীজটাকে আঠারো ঘন্টা জলে ভিজিয়ে নিই এবং এরপর সেটাকে জল থেকে তুলে নিই এবং জলটাকে ঝরিয়ে নিই এবং সেটাকে বস্তার মধ্যে ভরে রেখে দিই, যেটা পাটের বস্তা তার মধ্যে ভরে রেখে দেওয়া হয়। তো সেটাকে আরও আঠারো ঘন্টা রাখা হয়, অর্থাৎ টোটাল ছত্রিশ ঘন্টা পর আপনি দেখতে পাবেন বীজ থেকে অঙ্কুর বের হয়ে গেছে, প্রত্যেকটি বীজ অঙ্কুরিত হয়ে গেছে। এবং এই অঙ্কুরিত বীজগুলি জমিতে আপনি যদি ছড়িয়ে দেন তাহলে খুব সহজেই গাছ বেরিয়ে যাবে চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং কেউ যদি ভাবেন যে না অঙ্কুরিত করে বীজ ছড়াবো না, তা আপনি শুকনো বীজই ছড়িয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে গাছটা বের হতে একটু টাইম লাগবে, দশ থেকে বারো দিন লেগে যাবে। তো আসুন বন্ধুরা দেখে নিই। তো প্রথমত আমরা জমিটাকে ভালোভাবে জৈব সার দিয়ে দিই। যদি জৈব সার না থাকে আপনার কাছে অ্যাভেলেবেল, তাহলে আপনারা রাসায়নিক সার হিসাবে দশ ছাব্বিশ ইউরিয়া ইউজ করতে পারেন। এবং জমিতে সার দেওয়ার পর জমিতে ভালোভাবে চাষ দিয়ে নিই, জমি একটু ভিজে থাকা অবস্থায়, যাতে ভিতরের মাটিটা ভিজে থাকে সেই অবস্থায় চাষ দিয়ে নিই, অর্থাৎ জমির বোতর ঠিকঠাক থাকতে হবে। এবং চাষ দেওয়ার পর আমরা জমিতে ভুট্টা বীজ ছড়িয়ে দিই। এবং ছড়ানোর সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যাতে বীজগুলি সব জায়গায় সমানভাবে পড়ে, কম বেশি হলে গাছের গ্রোথ ঠিকঠাক হবে না, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এভাবে ছড়ানোর পর আমরা আবারও কি করি না, এটাকে দ্বিতীয়বার চাষ মই যেটাকে বলা হয়, এটা দিয়ে জমিটাকে আবার একবার চাষ মই দিয়ে দিই। তাহলে কি হয় না, বীজটা যেটা ছড়িয়েছি সেটা ঢাকা পড়ে যায়। তো ফলে দেখতে পাবেন যে কিছু কিছু বীজও হয়তো বেরিয়ে রয়েছে, তো সেগুলি যদি পারেন সম্ভব হয় তাহলে একটু ঢেকে দেবেন, বা না ঢাকলেও হয়ে যাবে। তো এরপর পাঁচ সাত দিন পর আপনি দেখতে পাবেন যে জমিতে গাছ তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে পাঁচ সাত দিনের মধ্যে জমিতে গাছ অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। তো এই যে ভুট্টা গাছ, এটার এজ পাঁচ থেকে সাত দিন।
তো এভাবে আপনি চাষটা শেষ করতে পারবেন। এরপরে আসবো আমরা সেচ কিভাবে দেবেন। তো যখন বুঝবেন জমি শুকিয়ে যাচ্ছে বা একটু জমিতে মাটি শুকনো হয়ে গেছে অনেকটা, তখন আপনারা কি করবেন, আপনার এক কাঠা জমি হিসাবে এক কিলো ইউরিয়া সার দিয়ে এটাকে সেচ করবেন। অর্থাৎ ইউরিয়া সারটা আপনাকে ঠিকভাবে ছড়াতে হবে, অর্থাৎ ডিস্ট্রিবিউট করতে হবে এবং তারপরে আপনি সেটাকে জল দিয়ে সেচ করবেন। তো এভাবেই আপনারা সেচটা করতে পারেন। তো বন্ধুরা, এই জল দেওয়ার সময় আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে জমিতে জল বেশি না জমে থাকে, সেই পরিমাণ মতো আপনাকে জল জমিতে দিতে হবে। অর্থাৎ যদি বেশি পরিমাণে জল আপনার জমিতে জমে থাকে তাহলে কি হবে না, ভুট্টা গাছ অনেক সময় মারাও যেতে পারে অতিরিক্ত জলের কারণে। তো আপনাকে আবহাওয়া এবং আপনার জমির মাটির উপর নির্ভর করে আপনাকে সেচটা করতে হবে, সেটা আপনার উপর পুরো ডিপেন্ড করবে। তো এভাবে আপনারা পনেরো দিন থেকে আঠারো দিনের মধ্যে সেচ প্রথমবার সেচ দিয়ে ফেলবেন এবং ইউরিয়া সার ব্যবহার করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জমিতে এইমাত্র জল লাগালাম এবং কিছুক্ষণের মধ্যে হয়তো জমিটা সেচ দেওয়া কমপ্লিট হবে। তো বন্ধুরা, চল্লিশ মিনিটের মধ্যে আমার জমিটা পুরো জলে সেচ দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আসুন আবার আপনাদেরকে পরের স্টেজ দেখাবো। তো যেটা হচ্ছে পঁচিশ দিন পর পাচ্ছেন ভুট্টা গাছের কেমন গ্রোথ, কুড়ি থেকে পঁচিশ দিন এজ এই গাছগুলির। তো এই অবস্থায় আপনারা পরপর তিনটে সেচ করবেন অনলি। তো সারা সিজনে আপনাকে ভুট্টা চারা থেকে কাটা পর্যন্ত তিন থেকে চারটে সেচ আপনার মাটির উপর ডিপেন্ড করবে, আপনাকে করতে হবে। এবং প্রতিবারেই আপনি সার ইউজ করতে পারেন। অবশ্যই আপনি ইউরিয়া সার বা আরও ভ্যারাইটি সার যেগুলো রয়েছে সেগুলোও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এভাবে আপনারা ভুট্টা গাছ লাগাবেন এবং খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই, আবার কথা হবে পরের ভিডিওতে।